আসসালামু আলাইকুম। শীতকালীন অন্যতম প্রধান সবজি হচ্ছে ডাঁটা সহ লাউ শাক। আজকে ডাঁটা এবং লাউ শাকের দুটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রান্না দুটি করার জন্য ডাঁটা সহ লাউ শাক কিনে নিয়ে এসেছি, আর এই শাকগুলো কিন্তু আমাদের এলাকারই, অনেকটা কচি। তো ডাঁটা এবং কিছু শাক আমি আলাদা কেটে নিয়েছি, বাদ বাকি যে শাকগুলো রয়েছে তা আলাদা করে কেটে ভালো করে এর ছালগুলো ছাড়িয়ে তারপর এভাবে কুচি করে নেওয়া হচ্ছে। কুচি করে দেওয়ার জন্য কিন্তু আমার জেঠি শাশুড়িকে বলেছিলাম, তো সে খুব সুন্দর করে এই শাকগুলোকে কুচি করে দিয়েছে। তারপর এই শাকগুলো ভালো মতো ধুয়ে পানিগুলো চিপে চিপে অন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি রসুন। রসুনগুলোকে আদো থেতো করে নেব, এতে করে কিন্তু শাকটি খেতে বেশি ভালো লাগে। তারপর কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তার মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি আস্ত শুকনো মরিচ আর থেতো করে নেওয়া রসুন। রসুনটি একটু ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। তারপর আবারও বেশ কিছুক্ষণ ভেজে নেব। এই তেলের ভিতরে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। যখন রসুন পেঁয়াজগুলো একদম বাদামি কালার হয়ে আসবে ওই পর্যায়ে কুচি করে নেওয়া শাকগুলোকে দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে এই শাকটিকে রান্না করে নেব যতক্ষণ না পানিগুলো টেনে আসে। এমনি তো এইভাবে শাক রান্না করলে বেশি সময় লাগে না, মাত্র 5 মিনিটের মতো সময় লাগে, কারণ পানিগুলো একদম চিপে চিপে উঠে নেওয়া হয়েছে। যখনই শাকটি প্রায় হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দেবো কিছু লেবু পাতা। আর শাক রান্না করার ক্ষেত্রে কিন্তু লেবু পাতা দিতে ভুল করবেন না। শাকের ভিতরে এই লেবু পাতা দেওয়ার ফলে কিন্তু শাকের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি শাকের ভিতরে লেবু পাতা দিয়ে জাস্ট একটু নেড়ে নামিয়ে নিলাম। তো এভাবে শাক রান্না করে একবার খেয়ে দেখবেন, আপনাদের কাছে অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো আর লাউ শাক তো আরও বেশি ভালো লাগে। তো এবার হচ্ছে আমি দ্বিতীয় রেসিপিটি করে নেব। তার জন্য ডাঁটা আর কিছু শাক নিয়ে নিয়েছি, সাথে কিন্তু একটা আলু কুচি করে নিয়ে নিয়েছি। তারপর কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং বেশ অনেকটা পরিমাণ কাঁচামরিচ ফালি এবং পরিমাণ মতো চিংড়ি মাছ। কিছুক্ষণ এই সবগুলো উপকরণকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1.5 চা চামচের মতো রসুন বাটা। তারপর একটু রসুনটি এই তেলের ভিতরে ভেজে নেব যাতে করে রসুনের কাঁচা গন্ধটি না লাগে। এবার আমি দিয়ে দিয়েছি পানি। পানি দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, 1.5 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং সামান্য একটু হলুদ। আর শাকের ঝোল রান্নার ক্ষেত্রে কিন্তু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই ভালো লাগে, আর হলুদের পরিমাণটা কিন্তু শাক রান্নার ক্ষেত্রে কমিয়ে দিবেন। তারপর প্রথমে আলুগুলো দিয়ে এই সবগুলো উপকরণকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এই কষানোর ভিতরে কিন্তু আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। তো কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো ডাঁটা সহ লাউ শাকগুলো। যেহেতু এই লাউ শাকের ডাঁটাগুলো একদমই কচি এবং টাটকা, সেহেতু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তাই আমি মশলাগুলোর সাথে ডাঁটা সহ লাউ শাকটি মিশিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব যাতে করে একবারে ভালো মতো রান্না হয়ে যায়। তো প্রথমে আমি কিন্তু ডাঁটা সহ লাউ শাকটি একটু ঢাকনা দিয়ে রান্না করে নেব। যখনই এই ডাঁটা এবং লাউ শাক থেকে পানি ছেড়ে আসবে ওই পর্যায়ে কিন্তু আর ঢাকনা দিব না, জাস্ট কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে মজাদার লাউ শাকের ডাঁটার ঝোল।
আশা করি আজকের এই রেসিপি দুটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।